যৌন চিকিৎসা স্থায়ী সমাধানের জন্যই আমি দীর্ঘ সতেরো বছর যাবৎ আপনাদের মাঝে সুচিকিৎসা, সুপরামর্শ দিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম। যদি কোনো ভাই বন্ধু যৌবনে উন্মাদনা সহ্য করতে না পেরে নিজের হাতে নিজে হস্ত মৈথুন করার কারণে এখন বিয়ে করতে ভয় পান, হালাল স্ত্রীর কাছে লজ্জা পান, সময় কম পান, পুরুষঙ্গ দুর্বল হয়ে গেছে, অন্ধকোষগুলা ঝুলে গেছে, এই ঝুলন্ত বিসিকে টাইট করার জন্য পুরুষঙ্গ ভিতরে ঢুকে গেছে, এটা ভিতর থেকে বের করে নিয়ে আসার জন্য, পানির মতো পাতলা বীর্যটাকে মাখনের মতো গাঢ় করার জন্য, হালাল স্ত্রীর সাথে মেলামেশা করে লং টাইম এনজয় করার জন্য দীর্ঘস্থায়ী চিকিৎসা আমি আপনাদের মাঝে দিয়ে আসতেছি। যদি কোনো ভাই বন্ধু প্রয়োজন মনে করেন যে যৌবনকে ধরে রাখতে চান, সচ্ছল করে রাখতে চান, লং টাইম এনজয় করতে চান, তাহলে আর দেরি না করে আমার চলে আসবেন আমার চেম্বারে। আর যদি কোনো ভাই বন্ধু কর্মব্যস্ততার কারণে সময় সুযোগ হয়ে না উঠে আমার চেম্বারে আসার মতো, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন। আপনি যে সমস্যার কথা আমার কাছে বলবেন, উক্ত সমস্যার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের গাছের পাউডার দিয়ে, কোনো গাছের পাতা, কোনো গাছের শিকড়, কোনো গাছের মূল, উক্ত উপাদান দিয়ে লুকমান হেকিমের ফর্মুলায় আমি বিভিন্ন গাছের উপাদান দিয়ে যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য দীর্ঘ সতেরো বছর যাবৎ সুচিকিৎসা আমি আপনাদের মধ্যে দিয়ে আসতেছি। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে উক্ত চিকিৎসা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। যদি আসার মতো সময় সুযোগ না হয়, ফোনে যোগাযোগ করবেন। দেশে বিদেশে আমি পার্সেল দিয়ে থাকি। যৌন চিকিৎসা, স্থায়ী চিকিৎসার জন্য আমি আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে ঔষধি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।